হ্যালো বন্ধুরা, তো আজকে আমার জন্মদিন, আর আজকে আমার জন্মদিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইবার আমি দুপুরে খাবো, তো তোমাদের সাথে সেটাই প্রথমে শেয়ার করি। তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি, তো আমি এবার খেতে বসবো, মা খাবার দিচ্ছে। তো তোমরা কিন্তু ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখো, ভালো লাগবে তোমাদের। তো চলো।
শুভ জন্মদিন আমার দুষ্টু শুভ জন্মদিন।
আজকের এই দিনটাতে আমার একটা মানুষের কথা খুব মনে পড়ছে। কে বলো তো? যে আমায় জন্ম দিয়ে এই পৃথিবীতে এনেছে, আর আমার মা। আমার মা আর এই পৃথিবীতে নেই। ভগবান অনেক তাড়াতাড়ি আমাদের কাছ থেকে আমার মাকে কেড়ে নিল। তো মা যাওয়ার আগে আমাকে আরেক মায়ের কাছে দিয়ে গেছে, সে হলেন আমার শাশুড়ি মা, যে আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসে। আমি নিশ্চয়ই আগের জন্মে কিছু ভালো কাজ করেছি, তাই এই জন্মে এত ভালো একটা পরিবার পেয়েছি। তো সবাইকে নিয়ে এখন ভালো আছি। তো সবাই তোমরা আমাকে আশীর্বাদ করো, সবাইকে নিয়ে যেন এরকমভাবেই ভালোভাবে থাকতে পারি। তো আর কিছু বলবো না, তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
তো এই দেখো, এবার আমার বার্থডে গিফট আনবক্সিং করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এটা দিয়েছে আমার দুই ভাগনা কাপগুলো, আর এটা দিয়েছে তিন বোনু হানি, বান্টি, তানি। তো ওদের নামগুলো আমি বলছিলাম। আর জানো তো, ওরা গিফট দেওয়ার পরেই আমাকে বলেছে যে ওরা দিয়েছে ফুলদানি। বলছিল যে বৌদি তোমার ফুল পছন্দ, তাই তোমাকে ফুলদানি দিয়েছি। ওরা আমাকে বারবার বলছিল যে বৌদি গিফটগুলো খুলো, আমরা দেখবো, গিফটগুলো খুলো। তো আমি বললাম তোমরা ভিডিওতে দেখবে, আমি গিফটগুলো খুলবো, একটা ভিডিও করব, তো তোমরা ভিডিও শেষে দেখে নেবে। তাই তো ওরা বলছে ঠিক আছে, তাই তখনই দেখবো। এবার এই গিফটটা দিয়েছে ভাই। তো দেখো ভাই কি দিয়েছে। ভাই দিয়েছে একটা পার্স, খুব সুন্দর, কালারটাও খুব ভালো। আর জানো তো গিফট খুলতে কার না ভালো লাগে, আমার কিন্তু দারুণ লাগছিল গিফটগুলো সব আনবক্সিং করতে। তো দেখো দিদা যে টাকাটা দিয়েছে সেটাও আমি এই ব্যাগটাতেই রাখছি। মা যে টাকাটা দিয়েছে সেটা কিন্তু আমার লক্ষ্মী ভাণ্ডারে রেখেছি। আবার লক্ষ্মী ভাণ্ডার বলতে বোঝো না যে আমি লক্ষ্মী ভাণ্ডার পাই সরকার থেকে, আমি এখনও লক্ষ্মী ভাণ্ডার পাইনি। তো আমি একটা কূপ কিনেছি, সেখানেই রেখেছি, ভিডিওর আগে তোমরা দেখেছো। আর এই দেখো কাণ্ড, আমার বরের গিফটটা খোলার সময়ই কারেন্ট চলে গেছে। তো দেখো, তো চলো দেখি বর কি দিয়েছে। দেখো কি সুন্দর একটা গোলাপ। তো এটা লাইট সিস্টেম, দেখতেও কিন্তু খুব সুন্দর। আর দেখো গোলাপের মাঝখান থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছিল, আর সাইডে একটা সেন্টও আছে ছোট্ট, তো খুব সুন্দর লাগলো। আর এই দেখো লাইটটা জ্বালানোর পর কিন্তু আরও সুন্দর লাগছিল।
আর জানো তো, আমার মেয়ে ঘুমাচ্ছিল, কারেন্টটা যেই চলে গেছে মেয়ে গরমে উঠে গেছে। তো কি করব, ওকে নিয়েই ভিডিও করতে বসে গেলাম। তো দেখো খুব সুন্দর লাগছে কিন্তু জিনিসটা। তো এইবার দেখাবো বাবা কি দিয়েছে। বাবা দিয়েছে টাকা, তো সেই টাকাটাও আমি সেই ব্যাগটাতেই রাখছি, ভাই যে ব্যাগটা দিয়েছে।
তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। আমার বর আমাকে আরেকটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে বানানো হচ্ছে এখন। তো যখন আমি হাতে পাবো সর্বপ্রথমে তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এই হারটা, এই হারটা তো আমার জন্মদিনের একদিন আগে থেকেই অর্ডার দিয়ে এসেছি, তো এখনো বানানো হয়নি, এক সপ্তাহের মতো টাইম লাগবে বলেছে। তো সবার প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আমার মেয়ে এখন উঠে গেছে, কাঁদছে। তো তোমাদেরকে গিফটগুলো দেখিয়ে দিলাম। ওরা একই ছোট, ওদের পাকামি করে আবার গিফট এনেছে, বারণ করেছিলাম তবুও এনেছে। তো তোমাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।
জীবন দিল উপহার, কিছু কিছু সুখের লগন, চোখে ঝরায় খুশির শ্রাবণ ছুঁয়ে যায়।